পরিযায়ী শ্রমিক হলেই কি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করা যাবে? গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মুখ্যমন্ত্রীর শ্রমশ্রী নতুন প্রকল্প নিয়ে এক প্রকার ঝড় উঠেছে। এখন রীতিমতো প্রত্যেককেই দাবি করছে আমরা শ্রমশ্রী প্রকল্পের জন্য যোগ্য, আমরাও শ্রমশ্রী প্রকল্পে আবেদন করব এবং মাসে মাসে সকলেই 5000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাবো। এই দাবিতে অনেকেই রয়েছেন। কিন্তু আদৌ কি বিষয়টি তাই? সত্যি কি সবাই শ্রমশ্রী প্রকল্প থেকে মাসে মাসে 5000 টাকা করে পাবেন? সরকারি গাইডলাইনে কি বলা রয়েছে, কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, এই প্রকল্পে আবেদন করতে কোন কোন কাগজ লাগবে, কিভাবে এবং কোথায় আবেদন করতে হবে, এ নিয়ে সাধারণ মানুষের মনে অনেক কৌতূহল। অন্যদিকে অনেকেই আবার প্রশ্ন তুলছেন, আমি তো কেরালা বা মুম্বাইয়ে কাজ করতে গিয়েছিলাম, সম্প্রতি বাড়িতে ফিরছি বা পশ্চিমবঙ্গের রাজ্যে ফিরছি, আমিও কি এই প্রকল্পে আবেদন করতে পারবো? আসুন সমস্ত বিষয়ে আজ আমরা এই ভিডিওতেই খোলাসা করার চেষ্টা করব। আসলে কারা প্রকৃতভাবে শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন, সরকারি গাইডলাইনে কি কি শর্ত রয়েছে এবং কিভাবে সঠিকভাবে আবেদন করতে হবে শ্রমশ্রী প্রকল্পে, শ্রমশ্রী প্রকল্পের সুবিধা কাদের দেওয়া হবে, সমস্তটাই জানতে পারবেন আজ এই ভিডিও থেকেই। এছাড়াও যারা কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করে রেখেছেন, তারা কি প্রত্যেককেই শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন? অন্যদিকে যারা এখনো পর্যন্ত কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করেননি, তারা কেউ কি শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন না? সমস্ত প্রশ্নের সঠিক উত্তর আজ এই ভিডিওতেই পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, ভিডিওর প্রথম অংশেই জানিয়ে রাখছি, যারা ইতিমধ্যেই কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করেছেন, তারা প্রত্যেককেই শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন। আবার অন্যদিকে যারা এখনো পর্যন্ত কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম লেখাননি, তারা এই প্রকল্পের সুবিধা পাবেন কিনা এ নিয়ে অন স্ক্রিন দেখুন আপডেট দেওয়া হয়েছে। শ্রমশ্রী ঘোষণা হতেই কর্মসাথী পোর্টালে নাম তোলার হিড়িক, অর্থাৎ ইতিমধ্যেই শ্রমশ্রী প্রকল্প ঘোষণা হতে না হতেই শ্রমিকেরা কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম লেখা শুরু করে দিয়েছে। তাহলে এবারে কি সবাই কর্মসাথী প্রকল্পে নাম তোলার পর শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন? প্রকল্পের সুবিধা তারাই পাবেন যাদের কর্মসাথী পোর্টালে নাম থাকবে পরিযায়ী শ্রমিক হিসাবে, তাদেরই কিন্তু শ্রমশ্রী প্রকল্পের আওতায় আনা হবে এবং প্রতি মাসে 5000 টাকা করে দেওয়া হবে সর্বোচ্চ 1 বছর পর্যন্ত। এবং সেই মতো ইতিমধ্যেই প্রচুর সংখ্যক শ্রমিকেরা যাদের বর্তমানে পরিযায়ী শ্রমিক হিসাবে কর্মসাথী প্রকল্পে নাম নথিভুক্ত নেই, তারা নতুন করে কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করার জন্য আবেদন শুরু করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নদিয়া ডিস্ট্রিক্টের কথা বলা হয়েছে। শুধু যে নদিয়া ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এই প্রক্রিয়া চলছে তেমনটা কিন্তু না, গোটা রাজ্য জুড়ে কর্মসাথী প্রকল্পে নতুন করে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্তর কাজ কিন্তু চলছে। আপনি যদি একজন প্রকৃতপক্ষে শ্রমিক হয়ে থাকেন এবং এখনো পর্যন্ত কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম অন্তর্ভুক্তি করাতে না পেরে থাকেন, তাহলে কিভাবে কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম লেখাবেন আজ এই ভিডিওতেই একটু পরেই আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন, বলা হয়েছে যার জন্য বিগত কয়েকদিনে নদিয়া জেলা জুড়ে প্রায় ১৫০০ পরিযায়ী শ্রমিক পোর্টালে নাম তোলার আবেদন করেছেন। অর্থাৎ কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম তোলার জন্য আবেদন করেছেন শ্রমিকেরা। অধিকাংশ আবেদন এসেছে কালীগঞ্জ, নাকাশিপাড়া, করিমপুর এই সমস্ত এলাকা থেকে, কারণ এই এলাকায় পরিযায়ী শ্রমিকের সংখ্যা সবচেয়ে বেশি। ইতিমধ্যেই নদিয়া জেলায় ১,৫৭,০০০ পরিযায়ী শ্রমিকের নাম সরকারি খাতায় নথিভুক্ত আছে। অর্থাৎ আগে থেকেই তারা কর্মসাথী প্রকল্পে আবেদন করে রেখেছেন, তারা পরিযায়ী শ্রমিক হিসাবে সরকারি খাতায় নাম নথিভুক্ত আছে। তারা শ্রমশ্রী প্রকল্পের আওতায় আসার সুযোগ পাবেন। ভিন রাজ্য থেকে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ আর্থিক সহায়তার ঘোষণা করেছে রাজ্য সরকার। বাড়ি ফেরার সময়ে এককালীন ৫০০০ টাকা করে দেওয়া হবে তাদের হাতে। পাশাপাশি পুরো এক বছরের জন্য মাসিক ৫০০০ টাকা করে এক বছর ধরে ভাতা পাবেন প্রত্যেককে। শুধু তাই নয়, উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে তাদের দক্ষতা অনুযায়ী প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের সুযোগও করে দেওয়া হবে। ইতিমধ্যেই সরকারের তরফে কিন্তু এমনটাই ঘোষণা। প্রশাসনের এক আধিকারিক বলে, কর্মসাথী পোর্টালে বহু পরিযায়ী শ্রমিকের নাম আগে থেকেই ছিল। শ্রমশ্রী প্রকল্প ঘোষণা হওয়ার পর থেকে আরো অনেক পরিযায়ী শ্রমিক কর্মসাথী পোর্টালে নাম তোলার জন্য আবেদন করছেন। কারণটা দেখুন, এখানে স্পষ্ট করে বলা হয়েছে, কর্মসাথী পোর্টালে নাম থাকলে পরিযায়ী শ্রমিকেরা শ্রমশ্রী প্রকল্পে সুবিধা পাবেন। তো বুঝতেই পারছেন, যাদের কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত রয়েছে তাদেরই শ্রমশ্রী প্রকল্পে সুবিধা দেওয়া হবে। অর্থাৎ কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম থাকতে হবে, তবেই কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পে সুবিধা পাবেন। দেখুন, বলা হয়েছে নদিয়া জেলায় বহু পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে শুধু নয়, বাইরের দেশেও কাজে যান। উড়িষ্যা, হরিয়ানা, ছত্তিশগড়, মুম্বাই, কেরল, কর্ণাটক সহ বিভিন্ন রাজ্যে কাজ করেন তারা। এছাড়াও দুবাই, কাতারের মতো বাইরের দেশেও কাজে যান। সম্প্রতি বিজেপি শাসিত রাজ্যগুলিতে নদিয়া জেলার বাঙালি শ্রমিকেরা হেনস্থার কবলে পড়েছিল। বাংলাদেশি সন্দেহে অঘোষিত ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে মারধর, ম্যারাথন জেরার মুখোমুখি হতে হয়েছিল তাদের। কালীগঞ্জ, নাকাশিপাড়া, করিমপুর, তেহট্ট, চাপড়া সহ বিভিন্ন থানা এলাকায় এরকম বহু পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে সমস্যার সম্মুখীন হয়েছিলেন। যদিও বর্তমানে তাদের অধিকাংশই ফিরে এসেছেন, আবার অনেকে মুক্তি পেয়ে পুনরায় কাজে যোগ দিয়েছেন, এমনটাই খবর। বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের এই হেনস্থার প্রতিবাদে সরব হয়েছে মুখ্যমন্ত্রী মমতাবন্দ্যোপাধ্যায়, যার জন্য শ্রমশ্রী প্রকল্প করেছেন তিনি। রাজ্যে ফিরে এসে যারা এই প্রকল্পের সুবিধা নিতে চান, অর্থাৎ যে সকল পরিযায়ী শ্রমিকেরা ভিন রাজ্যে বা অন্য দেশে গিয়ে হেনস্থার শিকার হয়ে রাজ্যে ফিরে এসে শ্রমশ্রী প্রকল্পের সুবিধা নিতে চান, তাদের জন্য শ্রমশ্রী মোবাইল অ্যাপ ও একটি পোর্টাল তৈরি করছে শ্রম দপ্তর। অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করার জন্য গুগল ব্রাউজারে শ্রমশ্রী নামক একটি পোর্টাল পেয়ে যাবেন এবং গুগল প্লে স্টোরে একটি মোবাইল অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। সেই মোবাইল অ্যাপ্লিকেশনটি খুব শীঘ্রই আপনার মোবাইল ফোনে ডাউনলোড করে নেওয়ার পর আপনি নিজে থেকেই শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবেন। তবে শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করার জন্য কিছু শর্ত রয়েছে। কি কি শর্ত দেখুন। কয়েক বছর আগে রাজ্য সরকারের তরফ থেকে পরিযায়ী শ্রমিকদের জন্য কর্মসাথী পোর্টাল চালু করা হয়েছিল, যার মাধ্যমে বিভিন্ন এলাকার পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত করা হয়। অর্থাৎ কর্মসাথী পোর্টাল চালু করাই হয়েছিল পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত করার জন্য। এবার শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার শর্ত হচ্ছে, সম্প্রতি রাজ্য সরকারের ঘোষিত শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার একটাই শর্ত, সংশ্লিষ্ট পরিযায়ী শ্রমিকের নাম কর্মসাথী পোর্টালে থাকতে হবে। তো বুঝতেই পারছেন, যে শ্রমিকেরা শ্রমশ্রী প্রকল্পের সুবিধা নিতে চান তাদের অবশ্যই পরিযায়ী শ্রমিক হিসেবে কর্মসাথী পোর্টালে নাম থাকতে হবে, তবেই তাদের শ্রমশ্রী প্রকল্পের আওতায় এনে প্রতি মাসে 5000 টাকা করে দেওয়া হবে সর্বোচ্চ এক বছর পর্যন্ত। দেখুন, এখানেই বলা রয়েছে, মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্প ঘোষণার পর থেকেই যারা এতদিনে নাম তোলেননি, অর্থাৎ যারা এতদিনে কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম তুলতে পারেননি, তাদের কর্মসাথী পোর্টালে নাম তোলার আবেদন জমা পড়ছে। ইতিমধ্যেই কিন্তু অনেকেই কর্মসাথী পোর্টালে নাম তোলার জন্য আবেদন করছেন। সোমবার পর্যন্ত নদিয়া জেলায় কর্মসাথী পোর্টালে নাম তোলার জন্য 1500 আবেদন জমা পড়েছে। তো প্রথমত এই আপডেটে আপনারা স্পষ্ট দেখতে পারলেন, যারা এখনো পর্যন্ত কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম তুলতে পারেননি তারা কিন্তু ইতিমধ্যে পোর্টালে নাম তোলার জন্য আবেদন শুরু করে দিয়েছে। যারা ইতিমধ্যেই রাজ্যে ফিরে এসেছে, আগে থেকে কর্মসাথী প্রকল্পে অ্যাপ্লাই করা ছিল না, তারা কিন্তু ইতিমধ্যেই অ্যাপ্লাই শুরু করে দিয়েছে কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম তোলার জন্য। কেননা শ্রমশ্রী প্রকল্পের টাকা পাওয়ার একটাই শর্ত, যাদের কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত থাকবে তাদেরই কিন্তু এই প্রকল্পের আওতায় আনা হবে। তাই যারা ভিন রাজ্যে কাজে গিয়ে অবহেলিত হয়ে রাজ্যে ফিরে এসে বসে রয়েছেন এবং এখনো পর্যন্ত কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করাননি, তারা অবশ্যই কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদন করবেন। আপনার আবেদনটি অ্যাপ্রুভড হওয়ার পর আপনি কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন, শ্রমশ্রী প্রকল্পের আওতায় আসতে পারবেন। অন স্ক্রিন দেখুন আপডেটে, শ্রমশ্রী হলো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতাবন্দ্যোপাধ্যায় কর্তৃক চালু করা একটি প্রকল্প, যার লক্ষ্য হলো অন্যান্য রাজ্যে কর্মরত বাংলার পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসন প্রদান করা। শ্রমশ্রী প্রকল্পের অনলাইন আবেদনের জন্য আপনাকে যে নির্দেশগুলি অনুসরণ করতে হবে, কিভাবে আপনি অনলাইনে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করবেন, তো প্রথমে আপনারা জেনে রাখুন, পশ্চিমবঙ্গের যেসব ব্যক্তি জীবিকার জন্য অন্য রাজ্যে কাজ করেন তারা মাঝে মাঝে বাংলা ভাষা বলার কারণে বৈষম্য এবং হয়রানির শিকার হন। এই কারণেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতাবন্দ্যোপাধ্যায় রাজ্যের পরিযায়ী শ্রমিকদের কল্যাণের জন্য শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করেছেন। বাংলা থেকে 22 লক্ষেরও বেশি পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্যে কাজ করছেন। এই পরিসংখ্যানটা কোথা থেকে আসলো? আগে থেকেই কর্মসাথী প্রকল্পে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের নাম কিন্তু ইনক্লুড করা ছিল। এই প্রকল্পের আওতায় যে সমস্ত পরিযায়ী শ্রমিক রাজ্যে ফিরে আসবেন, তারা এক বছরের জন্য অথবা বাংলায় কাজ না পাওয়া পর্যন্ত প্রতি মাসে 5000 টাকা আর্থিক সহায়তা পাবেন। এখানেই শেষ নয়, রাজ্যে ফিরে আসা শ্রমিকদের খাদ্যসাথীর অধীনে রেশন দেওয়া হবে এবং স্বাস্থ্যসাথী প্রকল্পের অধীনে স্বাস্থ্য বীমা পাবেন, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। এবার দেখুন শ্রমশ্রী প্রকল্পের জন্য যোগ্যতার মানদণ্ড, অনলাইনে আবেদন করুন। কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন দেখুন, প্রার্থীদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর তাকে রাজ্যের একজন অভিবাসী কর্মী হিসাবে নিবন্ধিত হতে হবে, অর্থাৎ সে যে পরিযায়ী শ্রমিক তার জন্য কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত থাকতে হবে। এরপর আর্থিক সহায়তা পাওয়ার জন্য আবেদনকারীর একটি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ আবেদনকারীর একটি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন, যে ব্যাংক অ্যাকাউন্টে শ্রমশ্রী প্রকল্পের 5000 টাকা করে প্রতি মাসে ঢুকবে। এরপর দেখুন, শুধুমাত্র পশ্চিমবঙ্গে ফিরে আসা শ্রমিকেরা এই প্রকল্পের জন্য যোগ্য হবেন, অর্থাৎ যারা ইতিমধ্যেই অবহেলিত হয়ে রাজ্যে ফিরে এসেছেন তারাই কিন্তু এই সুবিধা পাবেন। এমনটা না আপনি দুদিনের জন্য বাংলায় ফিরে আসলেন এরপর আবেদন করে চলে যাবেন। যারা আবেদন করবেন তারা এক বছর পর্যন্ত রাজ্যে বসে থাকবেন, অর্থাৎ প্রতি মাসে তাদের 5000 টাকা করে দেওয়া হবে, কিন্তু ভিন রাজ্যে নাও যেতে পারেন, এমনটাই কিন্তু আপডেট। এরপর দেখে নিন শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার সময় পরিযায়ী শ্রমিকদের কোন কোন প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, কোন কোন নথি আপনাদের জেরক্স দিতে হবে এবং আপলোড করতে হবে। এক, আধার কার্ড দিতে হবে, প্যান কার্ড দিতে হবে, আবাসিক সার্টিফিকেট দিতে হবে, মোবাইল নাম্বার, ব্যাংক পাসবুক, এরপর অভিবাসী শ্রমিকদের ঘোষণাপত্র, পরিবারের বিবরণ, পাসপোর্ট সাইজের ছবি, রেশন কার্ডের বিবরণ, এই সকল নথির কিন্তু প্রয়োজন রয়েছে আবেদনের সময়। এবার সর্বশেষ দেখে নিন শ্রমশ্রী প্রকল্পের আবেদন অনলাইন প্রক্রিয়া, অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য অনলাইনে কিভাবে আবেদন করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে। তো শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য খুব শীঘ্রই গুগল ব্রাউজারে শ্রমশ্রী নামক একটি ওয়েব পোর্টাল পেয়ে যাবেন। সেই ওয়েব পোর্টালে প্রথমত আপনাকে ভিজিট করতে হবে, দেন হোম পেজে অনলাইন অ্যাপ্লাই অপশান পেয়ে যাবেন, সেই অপশানের উপর ক্লিক করে নিতে হবে। এরপর আপনার আধার কার্ড, মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করতে হবে। এরপর আপনার ব্যক্তিগত বিবরণ দিতে হবে, ঠিকানা এবং যোগাযোগের বিবরণ প্রদান করে আপনাকে আবেদনপত্র পূরণ করতে হবে। এখন আপনাকে সমস্ত নথিপত্র, আপনার যে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র রয়েছে সেই নথিপত্রগুলো আপনাকে কিন্তু আপলোড করতে হবে। সমস্ত বিবরণ পূরণ করা হয়ে গেলে সাবমিট করলেই আপনার আবেদনটি জমা হয়ে যাবে। এরপর আপনার সত্যতা যাচাই করার পর আপনাকে শ্রমশ্রী প্রকল্পের আওতায় এনে প্রতি মাসে 5000 টাকা দেওয়া হবে। যতদিন না আপনার পশ্চিমবঙ্গে কাজের কোনো ব্যবস্থা হচ্ছে ততদিন পর্যন্ত সর্বোচ্চ এক বছর আপনাকে শ্রমশ্রী প্রকল্পের আওতায় 5000 টাকা করে দেওয়া হবে, সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধাও দেওয়া হবে। স্কিল ট্রেনিং এর মাধ্যমে আপনাদের কাজের ব্যবস্থা করা হবে, পাশাপাশি স্বাস্থ্যসাথী, খাদ্যসাথীর সুবিধাও দেওয়া হবে। তো বুঝতেই পারছেন শ্রমশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্যটাই কি, এখানে কারা আসতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন। আবারও জানিয়ে দিচ্ছি, শ্রমশ্রী প্রকল্পের সুবিধা কিন্তু সকলেই পাবেন না। যারা পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরের রাজ্যে কাজে গিয়েছেন এবং অবহেলিত হয়ে রাজ্যে ফিরে এসেছেন, ফিরে আসার পর পরিযায়ী শ্রমিক হিসাবে কর্মসাথী প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম থাকলে তবেই কিন্তু আপনারা শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন। তাই যারা এখনো পর্যন্ত কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম লেখাননি, তারা অবশ্যই নাম লেখাবেন শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য। যদি আপনি একজন পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন, প্রকৃত পরিযায়ী শ্রমিক হলেই আপনি আবেদন করবেন, না হলে কিন্তু আপনারা সুবিধা পাবেন না। আর এখানেই জানিয়ে রাখছি, আপনি তখনই শ্রমশ্রী প্রকল্পের আওতায় আসবেন বা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন যখন আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নিবন্ধন থাকবেন, তখনই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। কাজেই কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম না থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। যারা ভিন রাজ্যে কাজে গিয়েছিলেন, রাজ্যে ফিরে এসেছেন, অবশ্যই আপনারা কর্মসাথী প্রকল্পে নাম নথিভুক্ত করবেন। তাছাড়াও ইতিমধ্যেই জানেন, গোটা রাজ্য জুড়ে জায়গায় জায়গায় দুয়ারি সরকার ক্যাম্প চলছে। সেই দুয়ারি সরকার ক্যাম্পে গিয়েও আপনারা পরিযায়ী শ্রমিক হিসাবে কর্মসাথী প্রকল্পের ফর্ম নিয়ে আবেদন করতে পারেন। আবেদন করলেই আপনার নাম পরিযায়ী শ্রমিক হিসাবে কর্মসাথী প্রকল্পে নথিভুক্ত থেকে যাবে। যদি আপনি একজন যোগ্য পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন, আপনার সত্যতা যাচাই করার পরেই কিন্তু আপনার নামটি তোলা হবে কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে। তাছাড়াও আপনারা চাইলে কর্মসাথী প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালেও অনলাইনে আবেদন করতে পারেন পরিযায়ী শ্রমিক হিসাবে নাম তোলার জন্য। আর আপনার আবেদনটি যদি অনুমোদন হয়ে যায়, তাহলে আপনি শ্রমশ্রী প্রকল্পের আওতায় আসতে পারবেন, অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবেন এবং প্রতি মাসে 5000 টাকা করে পাবেন সর্বোচ্চ এক বছর পর্যন্ত। যতদিন না পশ্চিমবঙ্গ রাজ্যেই আপনার কাজের সুযোগ হচ্ছে, ততদিন সর্বোচ্চ এক বছর আপনি 5000 টাকা করে পাবেন প্রতি মাসে। যদিও এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে শ্রমশ্রী প্রকল্পের আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, ইতিমধ্যেই অ্যাপ পাবলিক হয়ে গিয়েছে, অর্থাৎ মোবাইল অ্যাপ্লিকেশনটি কিন্তু পাবলিক হয়ে গিয়েছে এবং ওয়েব পোর্টালও খুব শীঘ্রই পাবলিক হয়ে যাচ্ছে। যখনই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণরূপে শুরু হয়ে যাবে, কিভাবে আবেদন করতে হবে এবং সেই আবেদন প্রক্রিয়ার পদ্ধতি আপনারা এই চ্যানেল থেকেই জানতে পারবেন। তো আশা করি আজ এই ভিডিওটি দেখার পর আপনার মনে শ্রমশ্রী প্রকল্প নিয়ে যেসব প্রশ্ন ছিল সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। শ্রমশ্রী প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার সময় কোন কোন ডকুমেন্ট লাগবে, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ জুড়ে শ্রমশ্রী প্রকল্প নিয়ে যে একটা তোলকালাম শুরু হয়েছে সেটা হয়তো বুঝতে পেরেছেন। আপনি যদি একজন সত্যিকারে পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন, আপনি যদি ভিন রাজ্যে কাজে গিয়ে অবহেলিত হয়ে রাজ্যে ফিরে এসে বসে থাকেন এবং কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে আপনার নাম থেকে থাকে, তাহলেই কিন্তু আপনি এই প্রকল্পের সুবিধা পাবেন।
যদি আপনার নাম কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম না থাকে, তাহলে আপনারা আবেদন করবেন। আর একটা বিষয় এখানে জানিয়ে রাখবো, ইতিমধ্যে যেটা আপডেট বা যেটা জানা যাচ্ছে, আপনি যদি কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে থাকেন এবং শ্রমশ্রী প্রকল্পের আওতায় আসেন, তাহলে সর্বোচ্চ 1 বছর পর্যন্ত এই সুবিধা তো পেয়ে যাচ্ছেন প্রতি মাসে 5000 টাকা। কিন্তু 1 বছর পর্যন্ত আপনি কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে চাইলে বাড়িতেই বসে থাকতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গেই থাকতে হবে, অন্য কোথাও যেতে পারবেন না, অর্থাৎ অন্য রাজ্যে কাজে যেতে পারবেন না। আপনাদের এই রাজ্যেই কাজের ব্যবস্থা করে দেওয়া হবে, এমনটাই সরকারের তরফে জানানো হয়েছে। তো এখন আপনাদের অপেক্ষা করতে হবে, দেখার বিষয় যারা আবেদন করছেন তারা ভিন রাজ্যে যেতে পারেন কিনা। এই বিষয়গুলি নিয়ে আপনার মূল্যবান মতামত।
अगर आपको ये वीडियो अच्छा लगा है तो वीडियो को लाइक, शेयर, कमेंट जरूर करें।